নমস্কার, বাঙালিয়ানায় আজকের রেসিপি কাটোয়ার ডাটা, ঝিঙে আর আলু দিয়ে কাতলা মাছের তরকারি। চলুন কিভাবে করলাম দেখে নিই। এই গরমে এরকম করে রান্না করে খেতে কিন্তু দারুণ লাগে। তো এদিকে আলু, ডাটা আর একটা ঝিঙে আমি কেটে নিয়েছি, মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমে মাছগুলোকে ভেজে তুলে নেব। তারপর সবজিগুলো ফোড়ন দিয়ে ভেজে নেব। আর এই গরমের সময় এরকম সবজি দিয়ে মাছের তরকারি খেতে কিন্তু দারুণ হয়। আর কাঁচা ধনে গুঁড়ো দিয়ে মাছটা রান্না করলে দারুণ টেস্ট হয়। কিছুটা মাছ ভেজে নিয়েছি, বাদবাকিটাও আমি ভেজে তুলে নেব। কাঁচা ধনে গুঁড়োর মাছের তরকারি খেতে কিন্তু দারুণ হয়। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই মাছ ভাজার তেলেই ফোড়নে দেব মেথি আর কালো জিরে। আর মেথিটা গরমের সময় খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, মেথি ঠান্ডা হয়। তো ফোড়নটাকে একটু ভেজে প্রথমে আলুগুলো দিয়ে দেবো। আর আলুগুলো আমি একটু লম্বা করেই কেটে নিয়েছি। একটু লবণ আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিতে হবে। সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিলেই হয়ে যাবে। তারপর বাদবাকি সবজিগুলো অ্যাড করব। আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক করবেন। তো ডাটা আর ঝিঙেটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে আবারও ভেজে নেব। তবে এই ডাটার মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাতে ডাটার মধ্যে লবণটা ঢুকবে এবং খেতে ভালো লাগবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে ডাটা আর আলুটা একটু নরম হয়ে যায়। দেখুন কিছুক্ষণ পর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে একটা টমেটো অ্যাড করে দেবো। খুব কম মশলা দিয়ে রান্নাটা করব। টমেটোটা সরু সরু করেই কেটে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন টমেটোটা কিন্তু মিশে গেছে সেদ্ধ হয়ে। এবার এর মধ্যে এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো দেব, শুধু ধনের গুঁড়োই দেব।
এবার দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে। এইভাবেই দু মিনিট মতো আঁচ কমিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। তবে মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে আর সবজিটাও সেদ্ধ হয়ে যাবে। কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দেব। তবে জল কিন্তু অল্পই দেব, খুব বেশি জল দেব না। জল দেওয়ার পর দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। তারপর মাছগুলো দিয়ে দেব। আর এর মধ্যে দু থেকে তিনটে আমি ধনে পাতা, মানে বিলিতি ধনে পাতা অ্যাড করব। এই বিলেতি ধনে পাতা আমি কুচিয়ে দিয়ে দিচ্ছি। আর এই বিলেতি ধনে পাতা মাছের ঝোল বা তরকারিতে পড়লে তরকারি কিন্তু টেস্ট একদম দ্বিগুণ বেড়ে যায়। তো ডাটা আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তবে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর ধনে পাতাটাও সেদ্ধ হয়ে যাবে। আলু আর ডাটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি মাছটাকে দিয়ে দেবো এর মধ্যে। মাছ দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। একদম রেডি কাটোয়া ডাটা আলু আর ঝিঙে দিয়ে কাতলা মাছের তরকারি। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, দারুণ হয় খেতে, একদম কম মশলাপাতি দিয়ে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে।